ভাবুন তো একবার নাসার মঙ্গলযান রোভারের কথা। কোনো রকম রক্ষণাবেক্ষণ ছাড়াই বছরের পর বছর ধরে মঙ্গলের বুকে কাজ করে চলেছে।
হ্যাঁ, ভাবা যায়।
ওর ভেতরে যে জটিল ইলেকট্রিক সার্কিটগুলো আছে সেগুলোই তো ওর প্রাণ, তাই না? এই সার্কিটগুলো কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের একেবারে যাকে বলে গোড়ার কথা।
একদম।
চলুন আজ আমরা এই দুনিয়াটার একটু গভীরে যাই, একেবারে মূল ভিত্তি থেকে শুরু করি।
ঠিক বলেছ। আজকের আলোচনাটা আমরা চার্লস আলেকজান্ডার আর ম্যাথিউ সদিকুর লেখা ফান্ডামেন্টালস অফ Electric Circuits বইটার কিছু প্রাথমিক ধারণার ওপরই রাখছি।
আচ্ছা, আমরা দেখব কিভাবে current বা বিদ্যুৎ প্রবাহ আর ভোল্টেজ কাজ করে, আর এদের নিয়ন্ত্রণ করার মূল নিয়মগুলোই বা কী কী। ওই মঙ্গলযানের মতো জটিল সিস্টেমকেও এগুলোই তো নির্ভরযোগ্য করে তোলে।
দারুণ, তাহলে শুরু করা যাক।
আচ্ছা, প্রথমেই আসি এই বিদ্যুৎ প্রবাহ বা current জিনিসটা আসলে কি। সহজভাবে বললে এটা কি চার্জের চলাচল। অনেকটা যেমন ধরুন একটা পাইপের মধ্যে দিয়ে জলের স্রোত বয়ে যায়।
ঠিক তাই। একটা তারের মধ্যে দিয়ে যখন চার্জ বয়ে চলে সেটাই হলো current. তবে একটা মজার ব্যাপার আছে।
কীরকম?
বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যে নিয়মটা ঠিক করে দিয়েছিলেন সে অনুযায়ী আমরা পজিটিভ চার্জ যেদিকে যায় current এর দিক সেদিকেই ধরি। যদিও ধাতব তারে আসলে নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রনই ছোটাছুটি করে।
ও আচ্ছা, মানে কনভেনশন আর আসল চলাচলটা উল্টো।
হ্যাঁ, বলতে পারো। আর এই current এর একক হল অ্যাম্পিয়ার, মানে এ। এখন প্রশ্ন হল এই চার্জগুলোকে চালাবে কে? এখানেই আসছে ভোল্টেজ বা পোটেনশিয়াল ডিফারেন্স।
ভোল্টেজ, আচ্ছা।
দুটো বিন্দুর মধ্যে ভোল্টেজ হল প্রতি একক চার্জকে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সরাতে যে পরিমাণ শক্তি লাগে।
আচ্ছা, মানে জলের পাইপের উদাহরণটা যদি আবার আনি, তাহলে কি এটা চাপের মতো, প্রেশার?
একদম ঠিক। প্রেশার যেমন জলকে ঠেলে নিয়ে যায়, ভোল্টেজও ঠিক সেভাবেই চার্জকে ঠেলে এগিয়ে নিয়ে যায়। এর একক হল ভোল্ট, ভি।
তাহলে ভোল্টেজকে বলতে পারি সার্কিটের পুশ বা চাপ, যা current প্রবাহ তৈরি করছে। দারুণ তুলনা তো।
হ্যাঁ, লাগে।
আচ্ছা, মানে জলের পাইপের উদাহরণটা যদি আবার আনি, তাহলে কি এটা চাপের মতো, প্রেশার?
একদম ঠিক। প্রেশার যেমন জলকে ঠেলে নিয়ে যায়, ভোল্টেজও ঠিক সেভাবেই চার্জকে ঠেলে এগিয়ে নিয়ে যায়। এর একক হল ভোল্ট, ভি।
তাহলে ভোল্টেজকে বলতে পারি সার্কিটের পুশ বা চাপ, যা current প্রবাহ তৈরি করছে। দারুণ তুলনা তো।
হ্যাঁ।
এবার তাহলে সবচেয়ে পরিচিত নিয়মটার কথায় আসি, ওহমের সূত্র, মানে Ohms Law.
হ্যাঁ, খুব খুব গুরুত্বপূর্ণ। সূত্রটা কিন্তু খুব সরল।
তাই?
কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যে current I যায়, সেটা তার দুই প্রান্তের ভোল্টেজ ভি এর সাথে সরাসরি সমানুপাতিক। অবশ্যই যদি তাপমাত্রা বা অন্যান্য ভৌত অবস্থা একই থাকে।
তার মানে ভি আর আই সমানুপাতিক।
হ্যাঁ, অর্থাৎ V is equal to IR। এখানে এই আরটা হল রেজিস্ট্যান্স বা রোধ। এটা current এর প্রবাহকে বাধা দেয়।
ওই পাইপের ভেতরের ঘর্ষণের মতো, যেটা জলের স্রোতকে বাধা দিচ্ছিল।
ঠিক ধরেছ, একদম তাই।
এই রোধের একক হল ওহম, ওমেগা।
আচ্ছা, আর এটা মনে রাখার জন্য তো একটা সহজ উপায় আছে, তাই না? ওই ত্রিভুজটা?
হ্যাঁ, আর নিচে পাশাপাশি I আর আর।
তাহলে মূল সম্পর্কটা দাঁড়ালো ভোল্টেজ হলো current আর রোধের গুণফল, V is equal to IR।
একদম, খুব সহজ। এবার আসি আরও দুটো জরুরি সূত্রে। কিরশফের সূত্র, মানে কিরশফস লজ। জটিল সার্কিট বোঝার জন্য এগুলো অপরিহার্য।
হ্যাঁ, শুনেছি। দুটো সূত্র আছে, তাই তো? KCL আর KVL।
ঠিক। প্রথমটা হল কিরশফের current ল, মানে KCL।
KCL, আচ্ছা। এটা বলে যে কোনো সার্কিটের সংযোগ বিন্দু বা নোডে মোট current এর যোগফল শূন্য হয়।
হ্যাঁ, বীজগাণিতিক যোগফল শূন্য। মানে একটা জাংশনে ঠিক যতটা current এসে মেশে, ঠিক ততটাই বেরিয়ে যায়।
ও, তার মানে চার্জ কোথাও জমাও হয় না, আবার হারিয়েও যায় না, তাই তো?
ঠিক ধরেছ। এটা আসলে চার্জের সংরক্ষণ নীতি, মানে কনজারভেশন অফ চার্জ। এর থেকে বেশি কিছু না, খুব লজিক্যাল।
বুঝলাম। আর দ্বিতীয়টা, TVL?
দ্বিতীয়টা হল কিরশফের ভোল্টেজ ল, KVL। এটা বলে কোনো বদ্ধ সার্কিট বা লুপে যদি পুরোটা একবার ঘুরে আসা যায়,
মানে যেখান থেকে শুরু সেখানেই শেষ।
হ্যাঁ, তাহলে ওই লুপের সমস্ত ভোল্টেজের বীজগাণিতিক যোগফল শূন্য হবে।
এটা কি অনেকটা ওই রকম, যেমন একটা পাহাড়ের গা বেয়ে উঠে আবার সেই শুরু করার জায়গাতেই ফিরে আসা, উচ্চতার মোট পরিবর্তন যেমন শূন্য হয়?
দারুণ উপমা, ঠিক তাই। ভোল্টেজের মোট পরিবর্তন শূন্য। এটা আসলে শক্তির সংরক্ষণ নীতি, মানে কনজারভেশন অফ এনার্জি মেনে চলে।
বাহ! তাহলে এই ওহমের সূত্র আর কিরশফের দুটো সূত্র, KCL আর KVL।
হ্যাঁ, এগুলো ব্যবহার করেই কিন্তু আমরা প্রায় যে কোনো জটিল সার্কিটের ভোল্টেজ বা current বের করে ফেলতে পারি।
এর সাথে তো আরও কিছু উপাদান লাগে, তাই না? রেজিস্টার।
হ্যাঁ, অবশ্যই, মূল উপাদানগুলো তো লাগবেই। রোধ বা রেজিস্টার, যা শক্তি ক্ষয় করে, ক্যাপাসিটর, যা বৈদ্যুতিক ক্ষেত্রে শক্তি সঞ্চয় করে রাখে।
আর ইন্ডাক্টর?
হ্যাঁ, ইন্ডাক্টর, যা চৌম্বক ক্ষেত্রে শক্তি জমিয়ে রাখে। এগুলো মিলেই তো সার্কিট।
তাহলে আজ আমরা current, ভোল্টেজ, ওহমের সূত্র আর কিরশফের দুটো দারুণ নিয়ম, মানে KCL আর KVL নিয়ে কথা বললাম। এগুলোই তো ইলেকট্রিক সার্কিট বোঝার প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, তাই না?
একদম। এই মৌলিক ধারণাগুলো পরিষ্কার থাকাটা যে কি ভীষণ জরুরি, এগুলোই কিন্তু ইলেকট্রনিক্সের ওই যে বিশাল দুনিয়া, তার আসল ভিত্তি।
ভিতটা শক্ত হওয়া দরকার।
ঠিক। এই ভিতটা শক্ত হলে তবেই অ্যাম্পলিফায়ার, ফিল্টার বা ধরো ডিজিটাল সিস্টেমের মতো জটিল বিষয়গুলো সহজে বোঝা যায়।
আর এটা তো শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, আমার মনে হয় সার্কিটের এই মূলনীতিগুলো বোঝা মানে ভবিষ্যতের টেকনোলজির ভাষাটা বুঝতে পারা, তাই না?
বিলকুল। আমাদের হাতের স্মার্টফোন থেকে শুরু করে বড় বড় পাওয়ার গ্রিড, এমনকি ধরো অত্যাধুনিক কম্পিউটিং, সবকিছুর পেছনেই তো রয়েছে এই সহজ কিন্তু ভীষণ শক্তিশালী নিয়মগুলো।
ভাবা যায়।
এগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারলে আমার মনে হয় সারা জীবন ধরে নতুন প্রযুক্তি শেখার আর তাতে কিছু অবদান রাখার পথটা খোলা থাকে। ভবিষ্যতের যে কোনো টেকনোলজিক্যাল চ্যালেঞ্জ মোকাবিলার জন্য এই ভিত্তিটাই কিন্তু আসল শক্তি যোগাবে।
একদম ঠিক। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, এই সহজ সরল নিয়মগুলো ব্যবহার করেই মানুষ কত অভাবনীয় সব সার্কিট তৈরি করেছে। এগুলোকে ভিত্তি করে সম্পূর্ণ নতুন কী ধরনের সার্কিট বা ডিভাইস ডিজাইন করা যেতে পারে, যা হয়তো আজকের দিনে আমরা কল্পনাও করতে পারছি না। এখানেই তো আসল মজাটা।